মজুমদার। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ আলহান ইসলাম, পিতা নাসিরউদ্দিন, গ্রাম নওগাঁ, থানা মতলব, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মুনতাসির হোসেন, পিতা হাবিবুল্লাহ, গ্রাম ইন্দুরিয়া, ইসলামাবাদ, মতলব মতলব উত্তর, চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ শিহাবুদ্দিন, পিতা শরীফুল ইসলাম, গ্রাম চেঙ্গাতলি, পোস্ট ফয়লি বাজার, থানা মতলব, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ শাহমদ বিন আব্দুল কাদের, আহমদ বিন আব্দুল কাদের, পিতা আব্দুল কাদের জিলানী, গ্রাম আলিয়ারা, থানা মতলব, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মুনতাসির ভূঁইয়া, পিতা মোফাজ্জল হোসেন ভূঁইয়া, গ্রাম মধ্য ইসলামাবাদ, পোস্ট নন্দলালপুর, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ হাসান তাহসিন, পিতা নজরুল ইসলাম, গ্রাম দক্ষিণ বাইশপুর, পোস্ট মতলব পৌরসভা, থানা মতলব দক্ষিণ, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট দিচ্ছেন হাফেজ সাজিদ আহমেদ, পিতা শামীম আহমেদ, গ্রাম তাতুয়া, পোস্ট শিবপুর, থানা মতলব, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট গ্রহণ করছেন হাফেজ আজমিশ আহাদ, পিতা আরজুমিয়া, গ্রাম বর্দিয়া, পোস্ট বর্দিয়া, থানা মতলব দক্ষিণ, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট গ্রহণ করছেন হাফেজ ফখরুদ্দিন রাজি, পিতা আব্দুল কাদের, পোস্ট বৈদ্যর বাজার, থানা সোনারগাঁও, জেলা নারায়ণগঞ্জ। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ শাহিন আলম, পিতা আলী আকবর, গ্রাম হাজিপুর, পোস্ট বেদুরিয়া বাজার, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট গ্রহণ করছেন মোহাম্মদ শিহাব ইসলাম, পিতা সোহেল আহমদ, মতলব দক্ষিণ, চাঁদপুর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ক্রেস্ট ক্রেস্ট গ্রহণ করছেন মোহাম্মদ হোসাইন আহমদ, বাবা সোহেল আহমদ, মতলব দক্ষিণ, চাঁদপুর।
এই চেহারা আসে, লাল আসে, এটা দিছে কে?
হোসাইন আহমদ, পিতা ইকবাল হোসেন। হোসাইন।